ওম নমো নারায়ণ। জন্মাষ্টমী ছাব্বিশ না সাতাশ অগাস্ট, কবে পড়েছে জন্মাষ্টমী? জানুন ঠিক কোন সময়ে করবেন গোপালের আরাধনা। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী। শাস্ত্র অনুসারে এই তিথিতেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। হিন্দু ও বৈষ্ণব ধর্মে জন্মাষ্টমী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি উৎসব। প্রতি বছর ভক্তি সহকারে জন্মাষ্টমী গোটা দেশজুড়ে পালিত হয়। জেনে নিন এই বছর কবে পালিত হবে জন্মাষ্টমী এবং ঠিক কোন সময়ে কৃষ্ণের আরাধনা করবেন। জন্মাষ্টমী দুই হাজার চব্বিশ তারিখ। এই বছর জন্মাষ্টমীতে অষ্টমী তিথি একদিনেই পড়েছে। সেই কারণে সাধু, সন্ন্যাসী ও গৃহস্থরা একই দিনে শ্রীকৃষ্ণের আরাধনা করতে পারবেন। পঞ্জিকা অনুসারে এই বছর জন্মাষ্টমী পালিত হবে আগামী ছাব্বিশ অগাস্ট সোমবার। অষ্টমী পড়বে রাত তিনটে চল্লিশ মিনিটে এবং বেলা দুইটো কুড়ি মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র। এই বছর জন্মাষ্টমীতে অত্যন্ত শুভ যোগ পড়েছে। শ্রীকৃষ্ণের জন্মের সময় যে যোগ ছিল, এই বছর ঠিক সেই যোগে পালিত হবে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই বছরও জন্মাষ্টমী তিথিতে থাকছে রোহিণী নক্ষত্র। ছাব্বিশ অগাস্ট বেলা তিনটে পঞ্চান্ন মিনিটে রোহিণী নক্ষত্র শুরু হবে এবং তা থাকবে সাতাশ অগাস্ট ভোর তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ। জন্মাষ্টমীতে তিথিতে চাঁদ থাকবে বৃষ রাশিতে। শ্রীকৃষ্ণের জন্মের সময়ও চাঁদ বৃষ রাশিতে ছিল। রাতে যে সময় জন্মাষ্টমী পালিত হবে, তখন অষ্টমী তিথি থাকবে একদম মাঝামাঝি সময়ে, যা অত্যন্ত শুভ। এছাড়া জন্মাষ্টমী সোমবার বা বুধবার পড়া বিশেষ শুভ বলে মনে করা হয়। এই বছর জন্মাষ্টমী সোমবারে পড়ায় তার মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে। এর ফলে জন্মাষ্টমীতে এই বছর গঠিত হয়েছে জয়ন্তী যোগ। জন্মাষ্টমীতে পুজোর শুভ সময়। জন্মাষ্টমীতে সারাদিনই কৃষ্ণের আরাধনা আপনি করতে পারেন, তবে সেদিন গোপালের পুজো করার বিশেষ শুভ সময় থাকছে। এই সময় পুজো করলে তা কার্যকরী হয় বলে মনে করা হয়। জন্মাষ্টমীতে সকালের পুজো করুন সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে সাতটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে। এরপর বিকেলের পুজো করতে পারেন বিকেল তিনটে ছত্রিশ মিনিট থেকে সন্ধে ছয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। তবে জন্মাষ্টমীর পুজোর সেরা সময় হল নিশীথকাল, যা থাকছে রাত বারোটা এক মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত।